এই আজ থেকে পনেরোই জুলাইয়ের পর থেকে এটা সৃষ্টি হয়েছে, চোদ্দোই জুলাই রাত মানে রাত দশটার পরই কিন্তু সৃষ্টি হয়েছে। অর্থাৎ পনেরোই জুলাইয়ের পর পাঁচটা রাশি, পাঁচটি রাশির জন্য চমৎকার ভাগ্য, বিরাট ভাগ্য তাদের জন্য, অর্থ ভাগ্য, সম্পদ ভাগ্য, জ্ঞান ভাগ্য, বিদ্যা ভাগ্য তাদের কিন্তু বিরাট লাভের দিকে তারা যাবে এবং তারা সামাজিকভাবে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে। কারণ এই আপনার চোদ্দোই জুলাইয়ের পর থেকেই পনেরোই জুলাই এই সপ্তাহে আপনার তৃতীয়, আপনার এই সপ্তাহে দেখা যাবে, এই সপ্তাহে আপনার তৃতীয় দিন আপনার এই সপ্তাহে বিরাট আর শুভ যোগের পতিত হচ্ছে এই পাঁচটা রাশি। তাদের কেরিয়ারে প্রেম যেমন ভালোর দিকে যাবে, অর্থ সম্পদ যেমন ভালো দিকে যাবে, বিদ্যা বুদ্ধি যেমন ভালো দিকে যাবে, কেরিয়ার, স্বাস্থ্য, ব্যবসা সাফল্যতা চূড়ামণিতে তারা পৌঁছে যাবে। যেখানে যে কাজে হাত দেবে সেই কাজেই তারা সফলতা পাবে। যেমন মীন রাশি, আপনারা জানেন যে তেরোই জুলাইয়ের পর শনি বক্রি অবস্থায় আছে মীন রাশিতে এই বর্তমান অবস্থায়, যার কারণে আপনার বা বক্রি অবস্থার কারণে মীন রাশি আপনার ইতিবাচক ফলের দিকে তারা একশো উনচল্লিশ দিন কিন্তু তারা ভোগ করবেন। এবং আপনারা জানেন মীন রাশিতে আপনার শনি কিন্তু আপনার অবস্থান করছে। এই যে শনি, সে কিন্তু আপনার প্রায় মানে অবস্থান করছে কতদিন এইটা আপনি বুঝতে হবে যে এই যে শনি, সে কিন্তু আপনার একশো আটত্রিশ দিন আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় সে কিন্তু অবস্থা অবস্থিত থাকবে, যার কারণে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের দ্বার কিন্তু খুলে যাবে। একের পর এক, একের পর এক তাদের উন্নতি চূড়ামণিতে কিন্তু তারা যাবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। তারা চাকরি বাকরিতে যেমন ব্যবসায় তারা সফলতা পাবে, নতুন চাকরি বাকরি যেমন পাবে, তেমনি তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়েও তারা একটা সুন্দর অবস্থানে থাকবে এবং সিনিয়র কর্মচারীরা, কর্মচারীবৃন্দ আপনাকে মানে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সহযোগিতা আপনাকে ভরিয়ে দেবে, যার কারণে আপনার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ চারিদিক থেকে সুফলতা পাবে। তেমনি পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সময় মতো প্রয়োজনীয় কাজগুলো আপনার করতে আপনি সক্ষম হবেন এবং যুক্তি এবং যুক্তিসঙ্গত আপনি থাকার চেষ্টা, আপনি যেভাবে আছেন যুক্তিসঙ্গত থাকা এবং যেভাবে আপনি আছেন সেইভাবে থাকার চেষ্টা করুন। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না। ব্যবসায়িক কাজ আপনার চিন্তা ভাবনা করে করতে হবে। অর্থনৈতিক চেষ্টা এবং প্রভাবিত আপনার হবে এবং ভালো একটা আপনি কাজের অর্ডারও আপনি পাবেন এবং একটা বড় ধরনের পরিকল্পনা আপনি বাস্তবায়ন করতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। আজ থেকে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ এই চোদ্দোই জুলাই পর পনেরোই জুলাই তারা কিন্তু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবে এবং এই পনেরোই জুলাই এবং তার কিন্তু ভাগ্যে একের পর এক কিন্তু সুসম্পর্ক, আপনার ব্যবসায়িক একটা ভালো অর্ডার, ব্যবসায়িক কথাবার্তা এবং স্বাচ্ছন্দ্য বোধ আপনি করবেন এবং আপনার ইচ্ছা অনুসারে প্রিয়জনের সঙ্গে আপনি সুসম্পর্ক বজায়ও রাখতে সক্ষম হবেন। পারস্পরিক যোগাযোগ আরও ভালো ভালো আপনি করতে পারবেন। তার তবে শুধুমাত্র তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, চিন্তা ভাবনা করে আলাপ আলোচনা করে কাজকর্মগুলো করবেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। অতএব এই যে সময়গুলো আপনার আছে, সেই সময়গুলো আপনাকে আপনার মতো করে আপনাকে এগিয়ে চলতে হবে। তেমনি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ব্যক্তিগত একটা সম্পর্ক, শক্তিশালী সম্পর্ক, পারিবারিক সম্পর্ক একটা সুন্দর মতো স্বাচ্ছন্দ্যে আপনি কাটাতে পারবেন। তাছাড়া আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে এবং প্রিয়জনের সঙ্গে নিয়ে খুশিতে আপনি থাকবেন এবং প্রেম প্রেমিকার সঙ্গে ঘুরতেও যেতে পারে আনন্দ সময়ের মধ্য দিয়ে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ কাটাতে। তবে আকস্মিক একটা বিপদের সম্ভাবনা আছে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি হচ্ছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই পনেরোই জুলাই আজ থেকেই মিথুন রাশির সম্পর্ক একটা উন্নতির দিকে মনোনিবেশ করবেন এবং সংরক্ষণের অনুভূতি বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, সকলের প্রতি তার একটা শ্রদ্ধা নমনীয় থাকবে এবং তার ব্যবহারের জন্য একটা ভালো ধরনের কাজের অর্ডারও সে কিন্তু পাবে এবং একটা চাকরি বাকরি পাওয়ার যে চেষ্টা সে রত ছিল, একটা ভালো চাকরি বাকরি কাজ সে কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে এবং বিদেশে যাওয়ার যে প্রচেষ্টা সেটাও তার কিন্তু সফল হবে। মিথুন রাশি জাতক ও জাতিকাগণ, এই যে আপনার মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই চোদ্দোই জুলাই রাত থেকে পনেরোই জুলাইয়ের পর থেকে এই নতুন সপ্তাহে নতুন নতুন কাজের নতুন নতুন যোগে প্রভাবিত হবে। এবং এবং আপনারা জানেন শনি কিন্তু তেরোই জুলাইয়ের পর মীন রাশিতে বক্রি আপনার প্রায় একশো আটত্রিশ দিন সেখানে অবস্থান করবে বক্রি অবস্থায়, যার কারণে এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের ধন দৌলত বিষয় সম্পত্তি এবং কোনো সমস্যাই তার সমস্যা হবে না। সমস্ত সমস্যাকে অতিক্রম করে তার মনের আশা ইচ্ছা শক্তিকে সে পূরণ করতে পারবে। দীর্ঘদিনের বাসনা সে পূর্ণ করতে পারবে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন মতবিরোধ ছিল, এই সময় তা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা আছে। এই সময়টাকে বলে ইচ্ছা পূরণের সময়, গড়ের সময়। এবং এই সময় আপনি যে মনোবাসনা করে তাকে আপনি তাকে তার কাছে শরণাপন্ন হলে আপনি সেই কাজগুলো সমাপ্ত হবে এবং আপনি দীর্ঘদিনে আশাও পূর্ণ পূর্ণতার দিকে কিন্তু আপনার ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।